বলিউডের জনপ্রিয় জুটি ভিকি কৌশল ও ক্যাটরিনা কাইফ দুজনেই খোলামেলা মেজাজে নিজেদের সম্পর্কে গল্প শেয়ার করে থাকেন। তবে এবার ভিকির মুখে শোনা গেল স্ত্রী ক্যাটরিনাকে নিয়ে এক হালকা আক্ষেপের সুর। সম্প্রতি কারিনা কাপুর খানের পডকাস্টে অতিথি হিসেবে হাজির হয়ে ভিকি জানান, তার অভিনীত প্রতিটি কাজ খুব মন দিয়ে খুঁটিয়ে দেখেন ক্যাটরিনা। একজন দর্শকের দৃষ্টিভঙ্গি থেকেও মতামত দেন। ভিকির কথায়, ক্যাটরিনা আমার সব সিনেমা দেখে, ফিডব্যাকও দেয়, এমনকি কোথাও উন্নতি করা দরকার তাও বলে। এটা আমার জন্য অনেক উপকারী। তবে এখানেই ছিল ভিকির হালকা ক্ষোভ। তিনি বলেন, কখনোই উল্টোটা হয় না, ক্যাটরিনা কিন্তু আমার কাছ থেকে কোনো অভিনয় পরামর্শ নেয় না। এ মন্তব্যের পর থেকে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে আলোচনা। অনেকেই দাম্পত্যে এই ওয়ান ওয়ে ফিডব্যাকের বিষয়টিকে মজার ছলে নিচ্ছেন, কেউ কেউ আবার দেশের কেউ কেউ আবার দেখছেন ভিকির আন্তরিকতা ও স্বচ্ছতার প্রতিফলন হিসেবে।